দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকের আমি আলোচনা করব বাংলা পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ কবিতা শঙ্খ ঘোষের বিরচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলো আলোচনা করে দিচ্ছি। এদের মধ্যে থেকেই তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষা, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে অনুরোধ থাকলো ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক, আমাদের ইতিহাস নেই ইনভার্ট কমা, কে কেন এ কথা বলেছেন? দুই, আমাদের চোখ মুখ ঢাকা ইনভার্ট কমা, এ কথা বলার কারণ কি? নম্বর বিভাজনটা তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ নম্বর বিভাজন অনুযায়ী তোমাদের উত্তর লিখতে হবে। তিন, আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি ইনভার্ট কমা, এই উদ্ধৃতির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন? চার, আমাদের মাথায় বোমারু ইনভার্ট কমা, বোমারু বলতে কি বোঝানো হয়েছে? আমাদের মাথায় বোমারু কেন? পাঁচ, আমাদের শিশুদের সব ইনভার্ট কমা, শিশুদের সব বলতে বক্তা কি বুঝিয়েছেন? এই পাঁচটি তিন নম্বরের কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষা এবং মাধ্যমিকের টেস্ট ও ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক, আমাদের পথ নেই আর ইনভার্ট কমা, কাদের পথ নেই, পথ কেন নেই, এই অবস্থা থেকে রক্ষা পেতে কোন ব্যবস্থার কথা কবি বলেছেন? দুই, আমাদের কথা কে বা জানে ইনভার্ট কমা, কাদের কথা বলা হয়েছে, তাদের কথা কেউ জানে না কেন? তিন, আয় আরো বেঁধে বেঁধে থাকি ইনভার্ট কমা, কাদের প্রতি কবির এই আবেদন, বেঁধে থাকার তাৎপর্যটি কি? চার, আমরা ভিখিরি বারো মাস ইনভার্ট কমা, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা নিজেদের ভিখিরি বলে মনে করেছেন কেন? পাঁচ, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে ইনভার্ট কমা, শিশুদের সব ছড়িয়ে থাকার কারণ কি? একই সঙ্গে তোমার কি মনে হয় কবি হতাশ হয়ে পড়েছেন, তা যুক্তিসহ লেখো। এই পাঁচটি বড় কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকেই তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।